চার পাঁচ বছরের বড়।
মানে ইলিয়াস কাঞ্চনের চার পাঁচ বছরের বড় আপনি, আর আপনি তিন মাসের ছোট আপনার,
উনি হুজুর
আমার তিন মাসের ছোট।
আর আপনার
বড়।
আমার অনেক বড়।
আপনার তো অনেক বড় হইব, আপনি বোঝাই যাইতেছে। আর আপনার আপনারও বড়, কিন্তু আপনার বেশি লাগতেছে, দাঁড়িয়ে টাড়িয়ে প্যাকে টেকে গেছে তো।
আমার বড়, হ্যাঁ
বয়স তাহলে ওনার বয়স কিন্তু আপনাদের যদি উনি বসে থাকে তাহলে মনে হবে যে ওনার বয়স সবার সবার চেয়ে কম।
উনি এবার আপনারা
হ্যাঁ,
সাত তো ভাই, ক্ষুদ্র সাত তো ভাই, আবার বোন জামাই, ক্ষুদ্র বোন জামাই।
কে
এই
আপনি
হ্যাঁ, কাঞ্চনের বোন জামাই,
সাত তো আমি
বোনকে বিয়ে করছেন তো দুলা বইলেন না?
কাঞ্চনের আঙ্গ না, কাঞ্চনের আঙ্গ কাঞ্চনের বোনের ছোট বোনের
দুলাভাই এসে তো কথাটা তো সত্য।
বিয়া করছে তো দুলাভাই হয়।
তো সুডু
দুলাভাই এটি
ও ছোট বোন, তাহলে তো আপনার ই আপনার
হিসাবে সুডু হয়। হ্যাঁ, সুডু বোন।
বরগিরি হয় সম্বন্ধী।
সম্বন্ধী, সবার একটু ভুল হয়েছে। তা আপনি ওই সব বোনই তো বিয়ে করছেন।
এরা চার চার ভাই এক বোন,
বেশি আর চার ভাই এক
ও হ্যাঁ, চার ভাই এক বোন। আপনার ওয়াইফ মারা গেছে কতদিন হইল?
মারা গেছে, মারা গেছে প্রায় তিন চার চার পাঁচ বছর হইব।
চার পাঁচ বছর হয়েছে। উনি অসুস্থ ছিল, এমনিতে মারা গেছে না?
না,
তাহলে আপনার তো এই আপনি আপনি তো এইখানে বিয়ে করছেন কত সালে?
বিয়ে করছি আমি সংগ্রামের পরে।
সংগ্রামের সংগ্রামের পরে বিয়ে করছেন?
সংগ্রাম
আমার বাপ চাচার লোক সাতজন, বুঝছো, সাত ভাইয়ের লতা গোষ্ঠী সবাই এরা, আর দেইরে কোনো লোক নাই।
আচ্ছা,
কিন্তু আবার দুই ভাই চলে গেছে।
কিন্তু আবার দুই আপন বাপ চাচা দুইজন সরে থাকা, বা জায়গা হয় না, দুইজন সরে থাকা।
সরে গেছে না?
হ্যাঁ, সরে ঘেরা করে।
উনি তো মানে এক হিসেবে তার বোন জামাই, আবার এক হিসেবে চাচাতো ভাই।
হ্যাঁ,
সাত তো ভাই
ও আচ্ছা, সম্পর্ক দুইটা হইলো তাহলে।
জি জি
দুটো
ও আচ্ছা, তো আপনার মানে এই ছেলেমেয়েরা কি করে,
কাজ টাজ করে, কারবার টারবার করে,
কাজকর্ম করে, পড়াশোনা করছে তারা?
পড়াশোনা করছে না, একজনে কিছু করছে
ইলিয়াস কাঞ্চন স্যার আসলে কি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, হ্যাঁ কথাবার্তা হয় না?
না।
তো আপনার এই যারা সমন্দি, ওনারা কি সমন্দি নাকি যারা আছে চারজন সমন্দি সবাই?
জি জি হ্যাঁ, চারজন আমার শুধু বইনি বড়,
চারজন ধরে সমন্দি? ও আচ্ছা, তাহলে ই আপনার শালা, ওই সাইডের চারজন হচ্ছে আপনার শালা আর কি।
বইনি বড়।
ওরা আপনার কি কি করে কাজ কাম?
তারা গৃহস্থী কাজ টাজ করে।
ওই যে একজন
গৃহস্থী কাজ টাজ করে, ঢাকা ব্যবসা আছে, এরপর একজন বিদেশেও আছে, বিদেশেও আছে, আবার ঢাকা ব্যবসাও আছে।
বিদেশেও আছে। মানে ইলিয়াস কাঞ্চন স্যার যখন মানে আসে এলাকার মানে কোনো কি কাজ টাজ করছে এরকম
না, ওগুলাই করে না।
এলাকার কোনো ইয়েতে না, মসজিদ মাদ্রাসা
মসজিদ মসজিদ মাদ্রাসা করছে,
তার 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 পরিবারের নামে একটা মাদ্রাসা আছে,
করছে? ও পরিবারের নামে একটা মাদ্রাসা করছে এলাকায় না?
পরিবার মারা গেছে,
ও, তার পরিবার তো অনেক আগে মারা গেছে, উনিশশো তিরানব্বই সালে মারা গেছে।
অনেক আগে মারা গেছে।
এই যে
হ্যাঁ, এই মাদ্রাসা উনি চালায়।
আর আপনাদের মনে আছে মানে
মারা গেছে
হ্যাঁ জান আর কাঞ্চন
কবর, এই লাশ কি এখানে
আপনার এই মনে আপনার মনে
না, বনানি।
বনানীতে না?
আপনার
বনানীতে না?
জি এই চারজনের মধ্যে উনি বড়, তারা চার ভাই আছে
ও আচ্ছা, উনি উনি সবার বড়। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।